আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রায় এক মাস পর আবার চলে আসলাম আমাদের ছাদে। দেখুন, প্রথমে এটা থেকে শুরু করলাম। গাছটা খুবই সুন্দর হয়েছে, বড় হয়েছে। পুদিনা পাতা এখানে, এখানে এই গাছটা আছে। অ্যালোভেরা গাছগুলো অনেক বড় হয়েছে। ঘাস আবার নতুন করে হচ্ছে। এই গাছটা অনেক বড় হয়েছে, দুটা পেয়ারা হয়েছে। এখানে আরো একটা পেয়ারা। এই যে এখানে আমার ছোট ভাই খেলা করছে। এখান থেকে এই তেঁতুল গাছটা খুবই সুন্দর হয়েছে, বড় হয়েছে।
দেখলাম
ওয়াও, অনেক সুন্দর। এখানে এই গাছটা খুবই সুন্দর হয়েছে, দেখুন।
অনেক ভালো হয়েছে। চলো ওইটা গাছ দেখেছি। দেখো বন্ধু,
এখানে এই গাছটা এখানে খুবই সুন্দর হয়েছে। এখানে সবেদা গাছটাও বড় হয়েছে, আর এই গাছটা শুকিয়ে গেছে। এই গাছটা সবচেয়ে বেশি উন্নতি হয়েছে। পাখি পাখি আর পাখি। ও পাখি, কি সুন্দর পাখি গেল, দেখতেই পারলেন। এই গাছটা অনেক বড় হয়েছে, ইনশাল্লাহ এটাতে অনেক সিম ধরবে।
এই যে এখানে একটা কিলি।
এখানে অনেক সুন্দর সুন্দর বড় বড় ঘাস হয়েছে। এই ফুলের গাছটা অনেক, এখানে অনেক ফুল ধরেছে। আর এই গাছে এত বড় বড় কমলা ধরেছে, এই চায়না কমলা লেবু গাছটাতে। আগের বার অনেক ছোট ছিল, এবার অনেক বড় বড় কমলা লেবু হয়েছে। দেখুন, আবার পাখি কত, ও কত সুন্দর পাখি। এদিকে লঞ্চ, ট্রেন।
নিচে রাস্তাঘাট। আর এইদিকে আমার ছোট ভাই, নামো নামো নামো।
এসে।
আর এখান থেকে গাছগুলা, এই গাছটা অনেক সুন্দর হয়েছে। আর এখানের এই আম গাছটাও বড় হয়েছে অনেক, কিন্তু আম ধরেনি। এখন তো আমের সিজন নাই, তাই ধরে না। দেখুন বন্ধুরা, কত শত পাখি। দেখুন নিচের ভিউ। তো বন্ধুরা এই দেখুন এখানে কতগুলো গাছ হয়েছে। এখানে হচ্ছে গাছটা হয়েছে নীল আকাশ, নীল সাদা, খুবই সুন্দর।